ডিমের বেশ কিছু সহজ রেসিপি এর আগে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আর তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু আর ফুলকপি দিয়ে ডিমের একটি দুর্দান্ত রেসিপি, যেটি আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সিম্পল কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচটা পোলট্রির ডিম। পোলট্রির ডিমের পরিবর্তে হাঁসের ডিম দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করা যেতেই পারে। এবার এই ডিমগুলোকে সেদ্ধ করে নেব। আর তার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে তাতে একে একে ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর এবার আমি অ্যাড করে নেব এক চা চামচ রেগুলার নুন ও সাথে অ্যাড করে নেব এক চা চামচ ভিনিগার। ডিম সেদ্ধ করার সময় যদি এই নুন ও ভিনিগারটা দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন ডিম সেদ্ধর পর যখন আমরা ডিমের খোসাটাকে ছাড়াবো তখন সে সময় ডিমটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো যেহেতু আমাদের এই রেসিপির জন্য ফুল বয়েল ডিম লাগবে, তাই আমি এখানে ডিমটাকে হাই ফ্লেমে বয়েল করে নেব মিনিমাম দশ মিনিট। আর এই সম্পূর্ণ দশ মিনিট সময় ধরে ডিমটাকে ভালো করে বয়েল করে নেওয়ার পর ডিমের থেকে দেখুন আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন খোসাটা ছাড়ানোর সময় ডিমগুলো কিন্তু কোনোভাবে ভেঙেও যায়নি। তো এবারেই প্রত্যেকটা ডিমের চারপাশ থেকে এভাবে অল্প অল্প করে আমি একটু কাট করে নেব। এতে রান্নার সময় ডিমের মধ্যে নুন ও মশলা খুব ভালোভাবে যেতে পারবে। তো প্রত্যেকটা ডিমের চারপাশ থেকে অল্প অল্প করে কাট করে নেওয়ার পর অন্য পাশে দেখুন আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুর স্কিনটাকে ছাড়িয়ে আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। এবার যেহেতু আমি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, তাই প্রত্যেকটা আলুকেই আমি সমান ওয়ান বাই টু করে কেটে নেব। আর বড় সাইজের আলু নিয়ে নিলে আলুটাকে সেক্ষেত্রে আমাদের সমান ওয়ান বাই ফোর করেই কেটে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ আলুটা কেটে নেওয়া আমার একদম কমপ্লিট। এবার তাই আলুগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। এবার নেক্সট আলুটা কেটে নেওয়ার পর আমি কেটে নেব একটা মিডিয়াম সাইজের ফুলকপি। আর ফুলকপিটা আমি ঠিক এরকম কোয়া ওয়াইজই কেটে নেব। চেষ্টা করবেন একটু মিডিয়াম সাইজ থেকেই ফুলকপি নিয়ে নেওয়ার, তাতে প্রত্যেকটা কোয়াই আপনারা একদম সমান মাপে পেয়ে যাবেন। খেয়াল রাখবেন কোয়াগুলো যেন খুব বেশি ছোট না হয়ে যায়, আবার খুব বেশি যেন বড়ও না হয়ে যায়। তো এবার এই কেটে নেওয়া ফুলকপির কোয়াগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব।
এবার মেন রান্না শুরু করব, আর তার জন্য কড়াইতে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল, আর তাতে অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে নুন। তেলের সাথে নুনটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এই পর্যায়ে এসে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামেই রেখেছি। তো ডিমগুলোকে দিয়ে দেওয়ার পর অ্যাড করে নিলাম খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর অ্যাড করে নিলাম খুবই সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ডিমগুলোকে ফ্রাই করে নেব যতক্ষণ না ডিমের মধ্যে একটা লাল রং চলে আসছে। খুব বেশি সময় ফ্রাই করার প্রয়োজন নেই, মোটামুটি এক থেকে দেড় মিনিট ফ্রাই করে নিলেই দেখবেন ডিমের মধ্যে কিন্তু লাল রংটা চলে আসবে। আর তারপরেই ডিমগুলোকে তুলে রেখে দিন একটা পাত্রের মধ্যে। ডিমগুলোকে ফ্রাই করে নেওয়ার পর এবার সেকেন্ড ব্যাচে কেটে রাখা আলুগুলোকে ফ্রাই করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। মোটামুটি এই রেসিপির জন্য আলুটা আমাদের সিক্সটি পারসেন্ট মতন ফ্রাই করে নিলেই হবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় পাঁচ সাত মিনিট সময় ধরে আলুগুলোকে ফ্রাই করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন আলুর মধ্যে কিন্তু একটা লাল রং চলে এসেছে। এবার তাই এই পর্যায়ে আলুগুলোকে তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। আলুগুলোকে ফ্রাই করে নেওয়ার পর এবার থার্ড ব্যাচে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ফুলকপিগুলো উল্টে পাল্টে ফ্রাই করে নেব। আর ফুলকপিগুলো ভাজতে ভাজতেই আমি অ্যাড করে নেব খুবই সামান্য পরিমাণে নুন। এতে দেখবেন ফুলকপির মধ্যে থেকে ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি রিলিজ করে দেবে আর ফুলকপিগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই করে নেওয়া হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে ফুলকপিগুলো আমরা ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না ফুলকপির মধ্যে একটা লাল রং চলে আসছে। তাও মোটামুটি ফুলকপিগুলো সিক্সটি পারসেন্ট মতন আমাদেরকে ফ্রাই করে নিতে হবে। তো ফুলকপি ভেজে নেওয়ার পর একইভাবে আমি ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যেই তুলে রেখে দিলাম। এবার গ্রেভির জন্য আমি দিয়ে দিলাম দেড় চা চামচের মতন সর্ষের তেল, আর তাতে ফোড়নে অ্যাড করব হাফ চা চামচ গোটা সাদা জিরে, আর অ্যাড করব দুটো ছোটো সাইজের তেজপাতা। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে মশলাটা কুক করে নেওয়ার পর মশলার থেকে ফ্লেভারটা ছেড়ে দিলেই আমি অ্যাড করে নেব পেঁয়াজ বাটা, যেটা তৈরি করতে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি।
এবার পেঁয়াজটা মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ফ্রাই করে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে দেড় থেকে দু মিনিট সময় ধরে পেঁয়াজটা ফ্রাই করে নিলেই দেখবেন পেঁয়াজের মধ্যে কিন্তু এরকম একটা হালকা ব্রাউন কালার চলে আসবে। আর পেঁয়াজের মধ্যে এরকম কালারটা চলে এলেই আমাদেরকে ঠিক এই পর্যায়ে এসেই অ্যাড করে নিতে হবে টমেটোর পেস্ট। আর এই টমেটোর পেস্টটা তৈরি করতে আমি একশো গ্রাম টমেটোর ব্যবহার করেছি। এবার এই টমেটোর পেস্টটা মিডিয়াম টু হাই ফ্লেমে জাস্ট এক থেকে দেড় মিনিট হালকা একটু নেড়ে চেড়ে নিয়েই এবার আমি অ্যাড করে নেব স্বাদ অনুসারে নুন। মশলা হিসাবে অ্যাড করব এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, রঙের জন্য এক চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, ঝালের জন্য এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি, আর সবশেষে দিয়ে দিলাম হাফ কাপের মতন জল। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর মশলাটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ একদমই না থেকে যায়। আর মশলাটা কষতে কষতে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। চেষ্টা করবেন আদার তুলনায় রসুনের ভাগটা একটু বেশি রাখার, তাতে করে দেখবেন রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালো আসবে, বাট খুব বেশি দিয়ে দেবেন না। তো মিনিট চারেক সময় ধরে মশলাটা মিডিয়াম ফ্লেমে কুক করে নেওয়ার পর এবার এই পর্যায়ে এসে অ্যাড করে নিলাম আগে থেকে ভেজে রাখা আলু, ফুলকপি ও ভেজে রাখা ডিমগুলোকেও। এবার খুব হালকা হাতে নেড়ে চেড়ে ডিম, আলু ও ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এতে দেখবেন মশলাটা কুক হওয়ার পাশাপাশি আলু ও ফুলকপিটাও কিন্তু মশলার সাথে একদম পারফেক্ট কুক হয়ে যাবে। তো ফাইনালি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে সম্পূর্ণ রান্নাটা কুক হতে দেব মিনিমাম ছ থেকে সাত মিনিট। সাত মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন মশলাটা কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক করে নেওয়া হয়ে গেছে। পাশাপাশি দেখুন মশলার সাথে আলু ফুলকপিটাও কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট মতন কুক হয়ে গেছে। তো এবারেই গ্রেভিটা সেমি গ্রেভি করতে আমি অ্যাড করে নিলাম দেড় কাপের মতন গরম জল। চেষ্টা করবেন গরম জলেরই ব্যবহার করার, আর জলের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের মন মতন দেবেন, তবে হ্যাঁ খুব বেশি দিয়ে দেবেন না। তো সব কিছু ভালো করে একবার নেড়ে চেড়ে নেওয়ার পর এবার হাই ফ্লেমে সম্পূর্ণ রান্নাটা ফাইনালি কুক করে নেব। মোটামুটি দশ মিনিট হাই ফ্লেমে কুক করে নিলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আর তাই সবশেষে গরম মশলা হিসাবে চারটে এলাচ খুব ভালো করে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর অ্যাড করে নেব দু চা চামচ পরিমাণে ঘি।
এতে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এবার এই দুটো উপকরণ সম্পূর্ণ রান্নার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি ডিম ফুলকপি কিন্তু একদম রেডি। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।